অনুব্রত মন্ডল গড় হাজির ছিলেন, বিকাশ দা যেটা বলছিলেন যে দেউচা পাচামির জন্য।
কি জন্য গড়াই ছিলেন বলতে পারবো না। দেউচা পাচামি নিয়ে বলছেন, দেউচা পাচামি নিয়ে আজকে কলকাতা মিটিং চলছে। সেখানে আমাদের পিবি সেলিম সাহেব আছেন, আমাদের রাজ্যসভার সাংসদ আছে, আমাদের ডিএম আছে, আমাদের এসপি আছে, ডিএসপি ডিএনটি আছে এবং যারা জমিদাতা তারা আছে। আর আজকে দেউচা পাচামি নিয়ে দেউচাতে কোনো মিটিং আছে বলে আমার মনে হয় না, আপনারা জানতে পারবেন।
আমি যেমন আমার দিকটা বলতে পারবো, কালিদা কালিদার দিকটা বলতে পারবো, রবীন্দ্র রবীন্দ্র যে গ্রামে থাকে সেইটা বলতে, মানে এইভাবে।
আমি বুঝে গেছি। ভালো হবে। তাই বল। দুজনের নাম ভালো ছেড়ে দিন।
এদিক থেকে
হোক, ওদিক হোক, সেটা আমি বলছি এদের সঙ্গে আলোচনা করে নিন, মাসে কবার বসতে হবে, আমার মনে হয় বেটার।
মোহাম্মদ বাজার কি নিয়ে মিটিং ছিল আপনার?
আজকে আমাদের একটা কমিটি ছিল, সহসভাপতি রয়েছে, এখানকার পঞ্চায়েত সমিতির সভাপতি রয়েছে, এখানকার এতগুলো যতগুলো গ্রামের লোকরা রয়েছে, সেই কমিটিতে আজকে দিনই আমাদের বিডিও সাহেব ও আইসি সবাই মিলে বসে একটা কমিটি ছিল, আরও কিছু লোকজন বাড়িয়ে এটা ইমার্জেন্সি একটা কমিটি, একটা পরিকল্পনা মিটিং ছিল।
আজকে কোর কমিটির মিটিং ছিল।
বিকাশ দা, যারা ছিল তারা করেছে, তো বলেই দিয়েছি। সবাইকে সব জায়গায় থাকতে হবে না, এখানে যেমন ডেটটাই হয়ে আছে তখন কি করা যাবে?
বলছি, সভাধিপতি বলছেন যে এই নিয়ে মিটিং আছে কলকাতাতে, মোহাম্মদ বাজারে যে কিছু আছে বলে আমি জানি না।
ও কি বলছে আমাকে তো তার গুরুত্ব তো কেউ দিতে পারি না আমি।
মাঝে মাঝে একবার করে অস্থিরতা হচ্ছে।
কালকে তো দেখতেই পেয়েছি ডেপুটেশন দিয়েছে দেউচার মানুষরা, যে আমাদের প্রজেক্ট এরিয়াতে যাদের জমি নাই তারা দালালি করছে। তাই তো কাল মানুষ ডিএম অফিস গিয়েছিল যে আমাদের প্রজেক্ট ভালো চলছে, আমরা চাকরি পেয়েছি, আমরা জমির টাকা পেয়েছি। তো 3000, 3500, 4000 কাল মানুষ গেছে। জল না, যদি বৃষ্টিটা না পড়তো আমার মনে হয় 8-10 হাজার লোক হতো।
স্থানীয়রা বলছে এবার যদি বহিরাগত আসে তাহলে আমরাই রুখে দেবো।
100 বার ঠিকই বলেছে, ওদের প্রজেক্ট, ওদের ন্যায্য জিনিস ওরা তো রুখবেই। অন্যায় কি বলেছে? কি বলেছে?